লেবুটা ছিল না বলে যে তেঁতুল দিয়ে ছানাটা কাটিয়েছি, বেগুনিটা ভেজে নি, ছোলাটা ছুকবো। তো এই হচ্ছে কর্তামশাইয়ের ব্রেকফাস্ট, মুড়ি আর তেঁতুল দিয়ে ছানা কাটেছি, লেবু নেই, কালো হয়ে গেছে। আর বেগুনি, ছোলা, শসা একটু দিয়েছি, বেশি শসা দিলে আর রেগে যাবে, আর এটা আমার জন্য থাকলো। তো চলো এখন আশিবাসি কাজ সারি, স্নান করি, পূজা করি, তারপরে আসছি তোমাদের সামনে, সঙ্গে থাকো। তুলে নিয়েছি, দিয়ে ঘর দুয়ার ঝাঁটিয়েছি, এটা অফ ক্যামেরায় করে নিয়েছি। ঘর দুয়ার ঝাঁটানো হয়ে গেছে, ঝাঁটা পড়ে আছে, এটা ধোবো। আর এই দেখো সোফার কভারটা কেচে মানে ডুবিয়ে দিয়েছি, নিরমাতে কাচবো। আর এই দেখো সোফা থেকে খুলে নিয়েছি সোফার কভারটা। আর এই পাশের বিছনাটা এখনও তুলিনি, এই বিছনাগুলোকে একবারে তুলবো, তুলে একবারে বাইরে রোদ্দুরে দিয়ে দেবো। বাইরে রাস্তার ধারে আমাদের আনলা ছিল না মেলার জন্য, কালকে একটা বাঁশ টাঙিয়ে দিয়েছে রাস্তার ধারে। আমি সবসময় তো ছাদে উঠতে পারি না, আমার মানে হাঁটুর প্রবলেম, কোমরের প্রবলেম, ওই জন্য আমি এই রাস্তার ধারে একটা আনলা টাঙিয়ে দিয়েছি। এই বিছনা, এই যে কম্বল, এগুলো সব মেলবো, এই যে চাদরটা কাচবো।
এই যে এগুলো পাতা আছে, এগুলো সব মেলবো, মশারি খুলবো। আর তার আগে দেখিয়ে দিই, হাজব্যান্ডকে তো ব্রেকফাস্ট করে দিয়েছি, খেয়ে দিয়ে চলে গেছে ওনার কাজে। আর এই দেখো আমার এখন আশিবাসি কাজ সারা হয়নি, এতগুলো বাসন পড়েছে, বাসনগুলো ধোবো, এটা কাচবো, তারপর আজকে বৃহস্পতিবার ঘর মুছবো, মোছার পরে আমি স্নান পূজা করবো, তারপর স্নান করবো। আর বাইরে দেখো ঝলমল করছে রৌদ্র, সঙ্গে থাকো আমি আসছি। ঝাঁটাটা ধুয়ে দিয়েছি, ঝাঁটাটা মেলে দিই। নাতাটা নিয়ে দিই, ঘরটা মুছবো। বাইরে কত সুন্দর রোদ্রু দেখো ঝলমল করতেছে, দেখছো? এখন বাজে 8টা 7, আমার কোনো কাজ হয়নি, বাসি কাজ কোনো হয়নি, কারণ আমার শরীরের অসুবিধার জন্য আমি আস্তে ধীরে কাজ করি। এখন ঘরটা মুছবো, তারপরে বাসনগুলো ধোবো, তারপরে স্নান করবো, পূজা করবো, তারপরে আসছি তোমাদের সামনে। কিচ্ছু করার নেই, একার ঘরে কাজ কে করবে বলো তো? একটু ফিনাইল দিয়ে দেবো। আজকে বৃহস্পতিবার, ঘর তো মুছতে হবে, আজকে 11 তারিখ আর বার হচ্ছে বৃহস্পতিবার। চলো ঝটপট করে ঘরটা মুছে ফেলি, তারপরে আসছি, সঙ্গে থাকো। একটু ফিনাইল দিয়েছি আর জলের মধ্যে একটু শ্যাম্পু দিয়ে দিয়েছি। সব দিন মুছতে পারি না শরীরের অসুস্থতার জন্য, এই যে বসে বসে মুছছি আমি, আমি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না তো, ওই জন্য। বৃহস্পতিবার গ্রামের বাড়ি তো, পূর্ণিমা অমাবস্যা এগুলো তো ঘর মুছতেই হয়, সব দিন পারি না, একদিন ছাড়া ছাড়া মুছি। মিথ্যা কথা বলে লাভ নেই, যেটা করি না তো করি না। কাল থেকে ডান হাতটা এত ব্যথা করছে, এই যে লাঠি নাতাটা ঘোরাচ্ছি তো ঘোরাতে পারছি না, হাতে জয়েন্টে ব্যথা করছে। শরীরে এটা না সেটা, সেটা না এটা, সবসময় লেগেই আছে। উফ, তো আমার এই সকালবেলা আশিবাসি কাজ সারতে 9টা 9:30 বেজে যায়, কারণ আমি এরকম বসে বসে হামাগুড়ি দিয়ে দিয়ে ঘর দোয়ার ঝাঁটাই। দেখো আমি হাঁটু গেড়ে ঘর মুছছি, যেমন লোক ঠাকুর প্রণাম করে হাঁটুগুলোকে মাটির সাথে মিশিয়ে দেয়, তো সেরকমই করছি।
যেভাবে হোক কষ্ট মষ্ট করে ঘরটা পরিষ্কার রাখতে হবে, নোংরাতে তো আর থাকা যায় না বলো। ঘরটা মুছে বাসনগুলো ধোবো, ধুয়ে ওই যে সোফার কভারটা কাচবো, কাচার পর দুটো আসন ডুবাবো, আসনগুলো ময়লা হয়েছে ডুবিয়ে রেখে দেবো, আসনগুলো এখন কাচবো না। ধরো দৌড়ে লাইটটা জ্বালাই। হাজব্যান্ডকে টিফিন বানিয়ে দিলাম, খেয়ে দিয়ে চলে গেছে ব্যবসায়, তাড়াতাড়ি চলে আসবে। আজকে একটু একটা জায়গায় যাওয়ার কথা আছে, তো যদি যাই বলবো। ফ্যানটা চালিয়ে দিই, দাঁড়াও, টেবিল ফ্যানটা দুয়ারটা শুকিয়ে। আমাদের ঘর দুয়ার খুবই ছোট, খুব একটা বড় না, আর পজিশানটাও বহুত খারাপ। অনেক আগে ঘর করা তো, মিস্ত্রি তো যাচ্ছা তা করে দিয়েছে, জানলা টানলা কিছু রাখেনি, সবসময় দিনের বেলাও লাইট জ্বালতে হয় ঘরে, সিস্টেমটাই খারাপ করে দিয়েছে। আর পিছনে আর জায়গা নেই, আর আমরা এতটাই অবস্থাশালী নই যে ভেঙে দিয়ে আবার নতুন করে করব। এখন পাকার ঘর করা মানে বালি সিমেন্টের কত দাম সব তো জানো তোমরা। ওটা অনেক আগে, এই ঘরটা আজকে কত 10 বছর হয়ে গেল বানানো হয়েছে। তখন মিস্ত্রির দামও কম ছিল আর জিনিসপত্রের দামও কম ছিল। এখন আর ভেঙে করার মতো সামর্থ্য নেই। তো ভেতর বারান্দাটা কমপ্লিট হলো মোছা, এবার এই বারান্দাটা মুছবো। চলো, ফাইনালি আমার ঘর দোর মোছা শেষ হলো। এবার বাসনগুলো ধোবো, এটা কাচবো, আর এই বাসনগুলো সব ধোবো। ধোয়ার পরে স্নান করে পূজা করে আসছি তোমাদের সামনে।
বাসনগুলো মেজে নিই, বেলা হয়ে গেছে অনেক। আমি একটু আস্তে ধীরে কাজ করি তো, ওই জন্য অনেক বেলা হয়ে যায়, ছুটে দৌড়ে কাজ করতে পারি না গো। আমার এসে তোমাদের সামনে গুড মর্নিং করতে 9টা 9:30 বেজে যায় প্রত্যেকটা দিন। আর এই টিপা কলটায় বাসন ধুই, আর সেই ট্যাপটা বাথরুমে আছে বলে সেখানে বাসন ধোয়া হয় না, সেখানে কাঁচা ধোয়া আর স্নান করা ওইটাই ব্যবহার করা হয়। আর এমনি খাওয়ার জল আর বাসন ধোয়া, ঠাকুরের জল সব এই কলেই নেওয়া হয়। সারাদিন কল টিপতে হয়। তো আজকে একটু আধটু কাজ ছাড়ছি, নাহলে প্রত্যেকটা কাজই তোমাদেরকে ওপেন করছি। তো এগুলো সব অফ ক্যামেরায় হয়। তো তোমরা বলো, বিবেচনা করো, একটা সংসারে কাজ কম বলো? আর বাড়ির ছেলেরা কীভাবে, বাড়ির মেয়েরা মনে হয় খায় আর ঘুমায় সারাদিন, কিছু করে না। ওরা শুধু ঘুমাতেই দেখে। আসলে ওরা বেশিরভাগ টাইমটা বাইরে থাকে না, আর যে টাইমটা ঘরে আসে সে টাইমটায় এসে তখন আমাদের সব কাজ শেষ হয়ে যায়, ওরা কাজ দেখতে পায় না। ওই জন্য ভাবে আমরা বাইরে মনে হয় পাহাড় ফাটাই, আর বাড়ির মেয়েরা মনে হয় ঘরে ঘুমায়। প্রত্যেকটা মানুষই কষ্ট করে প্রত্যেক দিন, কিন্তু একটা ভালো মানুষ পাবে না কেউ কারোর কষ্টটা বোঝে। সকাল 6টা থেকে রাত্রি 11টা অবধি চলতেই থাকে। সেই দুজন থাকলেও যা কাজ, আর পাঁচজন থাকলেও তাই কাজ। দুজন থাকলেও এত এত বাসন ধুতে হচ্ছে, এত এত কাঁচা ধোয়া করতে হচ্ছে জামা কাপড়, আর পাঁচজন থাকলেও তাই করতে হচ্ছে। আমার শরীর ভীষণ খারাপ, এই যে পেটের বাম সাইডটা ব্যথা করেই যাচ্ছে। ভেলোরের ডাক্তারের ওষুধ আনা হয়েছে কলিঙ্গ থেকে, কোনো কমছে না। আর এই যে ডান হাতের এই কোনোইটা ব্যথা করছে, এরকম নেড়ে নেড়ে নাতা দিতে পারছি না, বাসনও ধুতে পারছি না, খুবই কষ্ট হচ্ছে, তাও করতে হবে। আমার ব্যথা যন্ত্রণাটা যদি কারোর গায়ে দিয়ে বোঝাতে পারতাম যে আমার কতটা যন্ত্রণা হচ্ছে, কতটা ব্যথা হচ্ছে, তবে লোক বুঝতে পারতো। যার হয় সে বুঝে, আদার্স কেউ বুঝবে না।
তারপরে দুটো হাঁড়িতে ভাত হয়েছে, এটাই হয়েছে। দিনের বেলা হয়েছিল, হাঁড়ি মাজা হয়নি, একটুখানি ভাত রয়ে গেছিলো। আর স্টিলের হাঁড়িটা রাত্রিরে ভাত করেছিলাম। কোনোদিন রাত্রে ভাত হয় না, তো রাত্রে কালকে ভাত করেছিলাম। এত গরম, এই গরমে কি খাবে? রোজ রুটি খেতে ভালো লাগে বলো? এটা পরে মাজা হবে। চলো ধুয়ে নি বাসনগুলো। আমাদের কলটা না অনেক হালকা, টাইট না, টিপতে কষ্ট হয় না।
তো হয়ে গেল সব বাসন টাসন ধোয়া। এখন আমি স্নান করে এটা কাচবো, কেচে আসছি। দেখো সব বাসন ধুয়ে উপর করে দিয়েছি। তো স্নানটা করে নিই, তারপরে আসছি তোমাদের সামনে। Hello friend, good morning everyone, welcome back to my ফ্যামিলিতে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা সকাল, নতুন একটা ব্লগ অলরেডি স্টার্ট করে দিয়েছি, কিন্তু যতক্ষণ না ফ্রেশ হচ্ছি ততক্ষণ তোমাদেরকে গুড মর্নিং জানাতে আমার ভালো লাগছে না। তো এখন আমি স্নান করে পুজো করে ফ্রেশ হয়ে চলে এসেছি। এখন খেয়ে নেবো শরবত আর 4টে কাঠবাদাম আর একটু ছোলা, এটা খেয়ে নেবো। দিয়ে চুল টুল আঁচড়াবো, সিঁদুর ছোঁয়াবো, তারপরে আসছি চা বিস্কিট নিয়ে তোমাদের সামনে। এটা খেয়ে নিই, তারপরে আসছি, চলো। ফ্রেন্ডস, এই খাটের বিছানাগুলো অনেকদিন রোদ দেওয়া হয়নি, আর মেয়ের ঘরে ছেলের ঘরে সব বাচ্চাগুলো এসে গেলে বিছানাপত্র ধামসি দেয়। সোফাটার কি অবস্থা করেছে। তো দেখো অনেক ঝগড়া করে বক বক করে করে আর ওখানে একটা আলনা টাঙিয়ে দিয়েছে রাস্তার ধারে। আমি ছাদে সবসময় উঠতে পারি না। ওই দেখো সব মিলে দিয়ে এসছি, দেখতে পাচ্ছ রাস্তার ধারে বাঁশটা টাঙিয়ে দিয়েছে। সোফার কভারটা, আর এখানটা কালকে হাজব্যান্ড পরিষ্কার করেছে। এই যে কত বেগুন গাছ লাগিয়েছে, বেগুন গাছগুলো বেরিয়েছে, লোটাগুলো ছিঁড়ে দিয়েছে। আর ওই যে ছাগল চড়ছে দেখো, যে ব্যক্তি আমাদেরকে জায়গাটা বিক্রি করেছে এই যে একটু একটু করে দিচ্ছে আর কি, এইটুকু জায়গা রেখে দিয়েছে, দেয়নি, পুরোটা চাইছিলাম দেয়নি। তো এই যে ওল গাছ লাগিয়েছে, শাকের লোটাগুলো সব ছিঁড়ে দিয়েছে, নাহলে বেগুন গাছগুলো হচ্ছে না, না ওই জন্য। এদিকে দেখো আমি চা এক কাপ বানিয়ে নিয়েছি, চা আর প্যাটিস। আর এদিকে দুধ এসে গেছে, দুধটা পরে গরম করবো, আগে চাটা খাই। বাসি দুধ ছিল গ্লাসে, আর হাজব্যান্ডকে ছানা করে দিয়েছি। তো চলো চাটা খেয়ে নিই।
সোফায় বসে চাটা খাই, ফ্যানটা চালিয়ে দিই। আর এই দেখো, যদি পরে খিদে পাই বেগুনি। সকাল থেকে তোমরা তো দেখলে কত কাজ করলাম, প্রত্যেক দিন অফ ক্যামেরায় অত কাজ করি, প্রত্যেকটা কাজ তোমাদের সাথে শেয়ার করি না। আজকে অনেকগুলো কাজ তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন বাজে 10টা 10 হয়ে গেছে। তো এই এসে বসলাম, এখন চা খাচ্ছি। এরপরে আরও কত কাজ আছে জানো, টিপটা বেঁকে যাচ্ছে। আরও কত কাজ আছে বলতে রান্না আছে, রান্না করে বাসন ধোয়া আছে, গ্যাস মোছা আছে, আবার বিকাল পাটের কাজ আছে, এটা সকাল পাটের কাজ হলো। তো সংসারে মেয়েরা এতটাই পরাধীন, যত কাজ করুক কোনো নাম নেই। আর আমার হাজব্যান্ড একটু সেকেলে মতো, কী বলো তো, শরীর খারাপ হয়েছে ওষুধ এনে দিয়ে দেবে, কিন্তু জিজ্ঞাসা করবে না ওষুধটা তুমি টাইমে খেয়েছো নাকি, তুমি খাবারটা টাইমে খেয়েছো নাকি, তোমার ব্যথা যন্ত্রণাটা কমেছে নাকি, এরকম একটা ধরনের মানুষ। আমি যদি না খাই সারাদিন, শরীর অসুস্থ লাগছে, খাইনি, না খেয়েছি, না খেয়ে পড়ে আছি, মানে সকাল থেকে রাত্রি অবধি রাত কেটে যাবে, ওকে খেতে দেবো, খেয়ে চুপচাপ খেয়ে চলে যাবে, কিন্তু একবারও জিজ্ঞাসা করবে না তুমি খেয়েছো নাকি, এই কথাটা জিজ্ঞাসা করবে না। তো এই হচ্ছে ব্যাপার। দেশ স্বাধীন হয়েছে কিন্তু মেয়েরা স্বাধীন হয়নি। তো এক একটা মেয়ে খুব স্বাধীন, ফরওয়ার্ড, তারা কাউকে মানে না, বেপরোয়া, কিন্তু এক একটা মেয়ে অনেকটাই পরাধীন, যা তাদেরকে উপর থেকে দেখে বোঝা যায় না যে তারা কত কষ্টে আছে। উপরটা চিকচাক, ভিতরটা সব শেষ। এই ডান হাতটা এত যন্ত্রণা করছে কোনোইটা, বিশ্বাস করো প্রচণ্ড যন্ত্রণা করছে। এই যে মাথাটা এরকম এরকম ঘোরাচ্ছে, ঘোরাতে পারছে না, এক মগ জল যে মাথায় ঢালবো, হাতটা ভাঁজ হচ্ছে না, এত ব্যথা করছে। কাজ করছি আর যেন কালঘাম দিয়ে দিচ্ছে। আর সে ভেলোরের ডাক্তার ওষুধ দিয়েছে, ওষুধ তো খাচ্ছি, 3 মাসের ওষুধ ৮,৫০০ টাকা নেবে বলেছিলো, তো আমাদের পয়সা কুলায়নি। আমরা 1 মাসের ওষুধ নিয়েছি 3650 টাকা না কত নিয়েছে একটা। তো এখন দেখছি দুটো ওষুধ শেষ হয়ে গেছে আর দুটো ওষুধ আছে। তো আর একবার ডাক্তারের কাছে যাবো ভাবছি। এপাশে ব্যথাটা কমছে না, কোনো মতে কমছে না, পেট আর কোমর ব্যথা করছে, আর এই হাত ব্যথা করছে, কোথা থেকে কী হয় এখন কে বলতে পারে বলো। তো এই হচ্ছে ব্যাপার। চলো চাটা খেয়ে নিই। এখন যদি 10টা 10 হয়ে গেছে, এখন আমি চা খাচ্ছি, চা বিস্কুট খাচ্ছি, এরপরে কি আর খিদে হবে? এমনিতে আমাদের খাবার খুব কম। তারপরে কি রান্না হয়, দুটো শোল মাছ না কি মাছ বলে জ্যান্ত আছে বালতিতে, ওটা আজকে মারবো ভাবছি। দিয়ে চলো সারাদিন সঙ্গে থাকো। আজকে ব্লগটা অনেক বড় হয়ে যাবে, রান্না শেয়ার করবো না, একবারে করার পর দেখাবো, কারণ সব কিছুটাই শেয়ার করছি, কোনোটা বাদ দিচ্ছি না আজকে। সঙ্গে থাকো, চাটা খেয়ে নিই, প্যাটিস দিয়ে চা। ওটা দেখো দুরকম মশলা করে নিয়েছি, ভাত হয়ে গেছে, দুরকম তরকারি হবে আজকে। মা একটা মাছ মরে গেছে গো, একটা জ্যান্ত আছে, একটা মরে গেছে। ইস, যেটা মরে গেছে সেটা ফেলে দেবো, পচে গেছে। আর জ্যান্তটা টক করবো। যে সাদা হয়ে গেছে এটা ফেলে দেবো, এই মাছটা ফেলে দেবো। আর এই যেটা জ্যান্ত আছে এটা টক করব। তো চলো মাছটা কেটে নিই, দিয়ে রান্না করি, তারপরে আসছি তোমাদের সাথে কথা বলতে।
টাপুর টুপুর সারা দুপুর নুপুর বাজায় কে, যেন এক কাজলা মেয়ে, কাজল কাজল মেঘের আঁচল শুধু উড়ায় কে, যেন এক কাজলা মেয়ে। টাপুর টুপুর সারা দুপুর নুপুর বাজায় কে, যেন এক কাজলা মেয়ে, কাজল কাজল মেঘের আঁচল শুধু উড়ায় কে, যেন এক কাজলা মেয়ে। টাপুর টুপুর সারা দুপুর নুপুর বাজায় কে, যেন এক কাজলা মেয়ে।
তো হ্যালো ফ্রেন্ডস, তো দেখো এখন বাজে 12:40। তো দেখো সকালবেলা ঝলমলে রোদ্দুর দেখালাম, আর এখন টাপুর টুপুর হচ্ছে, টাপুর টুপুরি বৃষ্টি। কীরকম ওয়েদারটা দেখো। আমার ব্যান্ড তো গেছে, হাজব্যান্ড তো ভিজে যাবে পুরো বৃষ্টিতে। আমার এখনও রান্না হয়নি। আমি একটু ওয়েদারটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো একটু ওই জানলা দিয়ে দেখাই, আর টাপুর টুপুর সারা দুপুর গানটা মনে পড়ে যাচ্ছে। বিছানা ভিজে যাবে, জানলাটা বন্ধ করে দিয়ে আসি।
টাপুর টুপুর সারা দুপুর নুপুর বাজায় কে, যেন এক কাজলা মেয়ে, কাজল কাজল মেঘের আঁচল শুধু উড়ায় কে, যেন এক কাজলা মেয়ে, যেন তার স্বপ্ন মনে রেখে করে ওঠে আর পরাণে ক্ষণে ক্ষণে প্রাণ চলে, চরণে রিনিক ঝিনিক ঝর্ণা কে, যেন এক কাজলা মেয়ে।
মেঘে মেঘে বেলা হয়েছে, 1:59 বাজে। উচ্ছে ভাজা, পটল আলু পোস্ত, ভাত, মাছের টক, মাছের ডিমের কারি। 5:10, একটু শুয়েছিলাম, উঠে পড়েছিলাম, শুয়ে ঘুমাইনি, শুয়ে শুয়ে মেয়ে ফোন করছিলো, মেয়ের সাথে তখন কথা বললাম। তারপরে এখন উঠে পড়েছি, একটু ঘর দুয়ারটা ঝাঁট দেবো, দোকান খুলবো, মুখটা ধোবো। আজকে আর ফল খাবো না, কালকে হাজব্যান্ড বেদানা ছাড়িয়ে দিয়েছিলো, খেতে ইচ্ছা করছিলো। নিজে ফল কেটে খেতে ইচ্ছা করে না, পেয়ারা আছে আর একটা বেদানা আছে। আজকে পেটটাও ভর্তি ভর্তি, দুটোর সময় ভাত খাওয়া হয়েছে, খিদে নেই, তো এখন খাবো না। এখন মুখটুকু ধুয়ে একটু জল খাবো, তারপর ঘর দুয়ার ঝাঁটাবো, ছাদের রুমগুলো ঝাঁটাবো, দোকানটা গুছানো আছে, তো দোকানটা খুলবো, তারপরে আবার সন্ধ্যাবেলা তোমাদের সাথে দেখা করছি।
পরে আসছি, সঙ্গে থাকবে সারাদিন। সন্ধ্যা নয়, এখন 7:48 মতো বাজে ঘড়িতে। তো সন্ধে টন্ধে দিয়ে চাটা খেয়ে হাজব্যান্ড এসেছিলো, ওকে চা করে দিলাম, মুড়ি খেলো। আর পিসিমা এসেছিলো, ওনার সাথে গল্প করলাম, উনি এক্ষুনি বাড়ি গেলেন, তাই আমি চলে এলাম ভিডিওটা শেষ করতে। ও বাড়ি থেকে রুটি পাঠাবে, রুটি তরকারি, তাই কিছু রান্না করবো না আজকে। সারাদিন কত কাজ করলাম তোমরা তো দেখলে। হাতগুলা যন্ত্রণা ছিঁড়ে যাচ্ছে, ডান হাতটা। এখন শুয়ে পড়বো আমি, টিভি দেখবো আর শুয়ে পড়বো। আর রুটি আসলেও রুটি খাবে, আমি কি খাই দেখা যাক, রুটি বা মুড়ি যাই হোক খাবো, দুধ আছে। তো এই হচ্ছে ব্যাপার। তা সারাদিন অনেক কাজ করেছি, ভিডিওটা হয়তো অনেক বড় হয়ে গেছে, তাই আমি আজকে এখানেই থেমে যাব। আবার কাল সকাল থেকে তোমাদের সঙ্গে দেখা হবে। তো আজকের মতো এইটুকুই। যে যেখান থেকে আমাকে দেখছো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর আমার পাশে থাকবে, আমার সাথে থাকবে। ঘরের বউদের এমনই দুর্দশা, সকাল 6টা থেকে রাত 11টা অবধি যত কাজ করো কোনো নাম নেই, কাজ করতেই থাকো, করতেই থাকো। তো সবাই ভালো থাকবে, টাটা।